আচ্ছা, তুমি তো অনেক শিক্ষিত। 15টা ফলের নাম বলো তো।
আম, কাঁঠাল, লিচু।
তিনটা হয়েছে তো।
আর এক ডজন কলা।
এই, তোমার সমস্যা কি? তুমি কি এখনো তোমার এক্সের সাথে সম্পর্ক রাখছো?
কি সব উল্টোপাল্টা কথা বলতিছো? আমার আবার এক্স আসবে কোথা থেকে?
আমি কি মিথ্যে কথা বলতেছি? জানলা দিয়ে তাকাই দেখো, প্রতিদিন তোমাকে এসে ডাকে।
কতবার বলছি তোর মতো কুত্তা আমার লাগবে না, আমার দ্বারা অলরেডি কুত্তা একটা আছে।
এই, সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে, 5 বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো? এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা? সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
অকি মোর আসলে 18 টাহা বান্দারলে নেছে কেডা?
অকি মোর দিকে গোড়াইয়া চাইয়া আছো কা? মুই কলো চুরি চোরটা আমি ছাড়িয়ে দিছি।
এ মান্দেরি হালার পহালা ঘরে থাই তুই এর মুই টাহা কি লাঙ্গের আইয়া নেছে?
ওরে বাবু তাল্লা, মুই কলো চুরি হরি নাই।
ভদ্রলোকের না মোটা হাকো গো বাইর হন, নাইলে কোনো কাপ লোকের সাথে পিড়াইয়া হুমান হরিয়ালামু।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমায় রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন, আপনারা দেখাই নিয়ে আসি।
এই, তোমার না আজকে রিপোর্ট আনার কথা, রিপোর্ট কি আনছো?
হ্যাঁ আনছি, আমার ব্রেন টিউমার হইছে।
সর্বনাশ, তা কোথায় হয়েছে ব্রেন টিউমার?
আমার পা ছায় হইছে।
এখন থেকে সব সময় সাবধানে বসবা।
সারা দিন সংসারের ঘানি টানতে টানতে জীবনটা শেষ করে ফেললাম।
এক মিনিট ভাই, লাইনে থাক। আরে কই তুমি? তাড়াতাড়ি খাইতে দিবা না না খাইয়ে চলে যাবো?
টেবিলের ওপর করল্লার তরকারি আর বেলুন রাখা আছে, কোনটা খাবার সেটা বলো।
অরুণ ভাই, ভাবছিলাম আপনার শালিকে বিয়ে করব, ভাবির কথা শুনে বিয়ের স্বাদ মিটে গেছে।
জানো, ছেলের ডিমান্ডের কারণে আমার বোনের বিয়েটা আবার ভেঙে গেল।
এই যৌতুকের কারণে কত মেয়ের জীবন যে নষ্ট হইলো।
আরে ছেলে তো কোনো যৌতুক চায় নাই।
বলো কি, তাইলে কি চাইছে?
আমার বোন যে ফোন ব্যবহার করতো আর মোবাইল সিম।
একটা হৌরের পরে বিয়া হরিয়া মোর জীবনটা টানা টানা করিয়া লাইছি।
অমাতারি অত কও কি আয়, মুই তোর লাগে কি হরি নাই?
বাল হরছেন, আজ পর্যন্ত মোর লাগে একটা রোমান্টিক কথা কইছেন?
বালের রোমান্টিক কথা কমু? কোলে মাতার আইকে রোমান্টিক কথা কইতে গেলে তুই মাথার উহুন বাজতে শুরু করো।
ও বেদা, তোর জামাইদের সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি অতুই কও কি, মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।